সুপার কোয়ালিটি একটি ছাগল কিন্তু এটা।
জি জি, কেউ যদি চায় গাবকনের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই। দেখেন একবারে কলাবান, দেখছেন অবস্থা।
মানে মাশাআল্লাহ, একবারে সুমন ভাইয়ের বুক পর্যন্ত ছাগলটি।
জি জি ভাই, আনকমন খাসি ভাই, তোতাপুরি খাসি তো মূলত পাওয়া যায় না ভাই।
ভাইজান এটা এটা একবারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, বেশ কিছুদিন পর বেশ আকর্ষণীয় মানের এবং সর্বনিম্ন দামে অনেকগুলো ছাগল দেখাতে চলেছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে। আজকে আপনাদের মাঝে গাভিন গ্যারান্টি ছাগল, খাসির বাচ্চা, পাঁঠার বাচ্চা সবকিছুই দেখাবো। ভিডিও শুরুতে আমি বেশি কথা বলবো না, সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করব। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। দেখলাম অনেক সুন্দর কালেকশন করেছেন,
জি ভাই, আজকের ছাগলগুলা বাছাই করা এবং হাই কোয়ালিটি ছাগল।
হাই কোয়ালিটি ছাগল,
জি, দর্শক যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তাহলে বুঝতে পারবে যে কেমন মানের ছাগল দেখাচ্ছে।
কেমন মানের ছাগল দেখানো রয়েছে।
জি ভাইয়া,
আসলে খামার করার জন্য যে পরিমাণ ছাগল বা যে মানের ছাগল প্রয়োজন, আজকে সেই কোয়ালিটি ছাগলগুলো দেখানো হবে।
জি
কম বয়সী, গাভিন গ্যারান্টি, অনেকে তোতাপুরি খাসি খোঁজ করেন, তাদের জন্য তোতাপুরি খাসিও দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই, দরদাম ইনশাল্লাহ সর্বনিম্ন দিয়ে দেবো ভাই।
ভাই দরদামটা কেমন রাখবেন?
জি ভাই, আমার কথা হচ্ছে লাভ কম সেলটা বেশি ভাই।
সর্বনিম্ন থাকবে
আর প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং সুস্থ সবল গাভিন, এগুলো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, জি গ্যারান্টি থাকবে,
জি ভাই, আর যাদের খামার করার ইচ্ছা আছে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি এটা সবচাইতে ভালো।
জি ভাই, অল টাইম আশি নব্বই পিস ছাগল থাকে, আপনি দেখে শুনে একটা দুইটা পাঁচটা দশটা নিতে পারবেন ভাই।
এটা শোন ভাই, ডেলিভারি চার্জ বিকাশ খরচ
জি ভাই, জি এগুলা সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বরাবর দিচ্ছি, ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
দিয়ে দেবেন।
জি ভাই,
কিন্তু দর্শকের কথা দীর্ঘায়িত করবো না, কারণ কথা শুনতে আপনারা পছন্দও করেন না। আজকে ছাগলগুলো দেখাবো, যার যে কয়টা প্রয়োজন কালেকশন করতে পারবেন। প্রত্যেকটা ছাগলের দাম আমি আবারও বলছি একেবারেই সাধ্যের মধ্যে থাকবে। এবং প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওটি শেয়ার করে এবং ফেসবুক পেজটি লাইক করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকের এই ভিডিওটি শুরু করছি। সুমন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি বেশ সুন্দর কালারফুল একটি ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, জি ভাইয়া, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস মা ছাগল ভাই।
এটা কোন জাতের ছাগল ভাইজান? বয়স কেমন হবে এটা?
বয়সটা দেখাই দেবো ভাই।
জি
এটার বয়সটা হচ্ছে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি জি, হাইট আছে তিরিশ প্লাস ভাই।
হাইটে কেমন আছে ভাইজান এটা? তিরিশ প্লাস।
জি জি, প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি হবে ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান? গাবের ক্ষেত্রে গ্যারান্টি না?
জি জি, চার মাস প্লাস গাবের বয়স ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাইজান এটাকে?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে লিখিত গ্যারান্টি পাবেন।
জি জি, এই দেখেন রানিং ছাগল ছিল, যে ওলানটা কিন্তু শুকাই গেছে।
এটা দেখেন যে ওলানগুলো দেখেন, একবারে ওলান শুকিয়ে আসছে।
জি ভাইয়া,
ভাইজান এর দরদাম কেমন রাখবেন?
এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, গাব গ্যারান্টি ছাগল ইনশাল্লাহ দিয়ে দেবো।
ভাই এটা সেও তো খুব বড় মনে হচ্ছে ভাই,
জি ভাই, জি ভাইয়া, এটাও বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, এটা বিটলের কস ভাই।
এটা কোন জাতের ছাগল ভাইজান? বিটলের ক্রস।
জি জি, মেয়ে ছাগল।
বয়স কেমন আছে এটা ভাই?
বয়সটা দেখাই দেবো ভাই।
বয়সটা এখনো দাঁত নাই ভাই, জিরো দাঁত।
এখনো দাঁতে নাই, জিরো দাঁত।
জি জি
এখনই সেও দেখেন এবং হাইটটা দেখেন ছাগলের।
জি, এখনই হাইট আছে তিরিশ প্লাস ভাই।
এটা প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি ভাই।
গাভিন গ্যারান্টি।
জি, এটাও সাড়ে তিন মাস প্লাস ইনশাল্লাহ, এটাও লিখিত গ্যারান্টি হবে ভাই।
অনেকেই কিন্তু গাব গ্যারান্টি ছাগল সংগ্রহ করতে চান, যে খামারে নিশ্চিত প্রথমবারের মতো নেবেন, গাব আছে কিনা কনফিউশন, এগুলোর ক্ষেত্রে কনফিউশন নাই, একবার লিখিত গ্যারান্টি পাবেন।
জি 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 ভাইয়া, এটা পাঠাও দেওয়া আছে ভালো মানের ইনশাল্লাহ, নাগরা বিটল পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ, ভালো কোয়ালিটি বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন উলানটা কিন্তু নামে গেছে ভাই।
ও আচ্ছা, ওলান ছেড়ে দিছে একেবারে।
জি ভাইয়া,
যারা ছাগল পালন করেন তারা ওলান দেখলেও বুঝতে পারবেন, এবং পেটটাও কিন্তু একবার ঝুলে নামছে এটা।
জি জি ভাই, এটার দাম নেবো পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই,
শুন ভাই মার্শাল, একবার সামনের দিকে কালো, পিছনের দিকে সাদা। হ্যাঁ,
জি অনেক সুন্দর কোয়ালিটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস।
জি, কস হলো একবার হাই কোয়ালিটি ভাই।
কানগুলো একটু লক্ষ্য করেন এবং পিছনের লেজটা দেখেন বেশ সুন্দর মানের।
জি জি ভাইয়া,
তবে ছাগলটাকে গোসল করালে আরো সুন্দর লাগতো।
জি ভাইয়া, বয়সটা দেখাই দেবো ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি জি, রানিং ছাগল ভাই।
এটা হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট আছে একত্রিশ ভাই।
প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে দুই মাসের কাছাকাছি ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে। এই দেখেন উলানটা নামানো কিন্তু, হ্যাঁ রানিং ছাগল দেখাই দিব আমি।
আচ্ছা আচ্ছা, ও এই যে দেখেন
এই যে বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার ভাই।
ওলান ক্লিয়ার আছে। হ্যাঁ, দুটো ওলানই ক্লিয়ার আছে এবং ছাগলটা রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
জি ভাই, জি ভাই, এটার দাম নেবো ষোলো হাজার টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা মেয়ে ছাগল ভাই।
কোন ভাই হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ, যে কেউ দেখলেই বুঝতে হবে কানের ফোল্ডিং, চোখে বড় এবং শিংটা এখনই দেখেন কি পাক দিয়ে উঠতেছে।
জি দেখেন এখনই কি পেছানো ভাই, বয়সটা কিন্তু সাড়ে আট থেকে নয় মাস।
সাড়ে আট থেকে নয় মাস কলকি শিং হবে।
জি, এটা একবার কলকিসিং হবে ভাই। জি, বয়স এটা সাড়ে আট থেকে নয় মাস ভাই।
বয়স কেমন এটা? সাড়ে আট থেকে নয় মাস গাব হইছে না ভাই?
জি, প্রথমবারের মতো গাব হয়েছে ভাই। জি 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 জি, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে আছে ভাই।
এটা কি হান্ড্রেড পাঠাতে প্রথম কোনো? আসলে হান্ড্রেড না দিলে এটাকে হবেও না, যেহেতু পিওর বিটের।
জি জি, এই যে বয়সটা দেখে দেবো, দেখেন জিরো দাঁত ভাই।
এই যে বয়সটা দেখেন একবারে জিরো দাঁত।
জি ভাইয়া, হাইট আছে এটা তিরিশ প্লাস এখনই ভাই।
এটা আনুমানিক হাইট কেমন হতে পারে ভাই? আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকায় পিওর বিটের ছাগল।
জি ভাই, ইনশাল্লাহ দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল।
সুমন ভাই মার্শাল্লাহ, একবারে ফ্রেশ ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস না?
জি ভাই, জি ভাই, এটাও বিটলের কস ভাই। জি, খুবই উন্নত।
দেখেন একটু কোয়ালিটি গুলো দেখেন, হাতে পায়ে কত লম্বা এবং সেও বড়। হ্যাঁ, সামনের পা থেকে পিছনের পাটা অনেক লম্বা।
জি, অনেক সেও ভাই, লম্বাটা কি। জি ভাই,
এই ছাগলগুলো থেকে যে বাচ্চাগুলো হবে বাচ্চার পরিমাণও বেশি হবে, পাশাপাশি বাচ্চার কোয়ালিটি গুলো ভালো আসবে।
জি জি, আর ছাগলটা কিন্তু রানিং ছাগল ভাই, কিন্তু বয়সটা দেখাই দিয়ে দেখেন না দাঁতে একবার বাচ্চা অলরেডি দিয়ে দিছে, দেখেন জিরো দাঁত।
রানিং ছাগল। জি, জিরো দাঁত।
জি জি, জিরো দাঁতে দেখেন অলরেডি দেখেন বাচ্চা কিন্তু দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, একবারে রানিং ছাগল।
জি জি, দেখেন দেখাবো, এই যে উলানটাই দেখেন শুকাই গেছে ভাই, এই যে কিন্তু ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ক্লিয়ার আছে।
হ্যাঁ জি ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে, এটা দুই মাস পার হয়ে গেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা? জিরো জিরো দাঁতে ছাগলের সেও এবং যে গেট আপ, এটা অনেক বড় হবে।
জি জি ভাইয়া, এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? কত? তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া,
দর্শক, একেবারে সুপার কোয়ালিটি একটি ছাগল কিন্তু এটা, যেমন সেও তেমন কালার তেমন কোয়ালিটি।
জি ভাইয়া,
এটার
জি ভাইয়া, এবং বয়সটাও কম ভাই।
বয়সও কম না,
এই যে দেখাই দেবো, দেখেন এই যে জিরো দাঁত, জিরো দাঁতে দেখেন হাইট আছে এখনই একত্রিশ।
জিরো দাঁত। মাশাআল্লাহ। দর্শক, আসলে আমি সবসময় বলি যে কোয়ালিটি বুঝতে হবে আপনাকে, কারণ একত্রিশ বত্রিশ ইঞ্চি হাইট অনেক ছাগল আট দাঁতে যাওয়া হয়, আর এটা জিরো দাঁতে এই পরিমাণ হাইট এবং সেওটা একটু লক্ষ্য করে দেখেন, মাশাআল্লাহ, একবারে খুবই পছন্দনীয় ছাগল এটা।
এবং জি ভাইয়া, জি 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 ভাই, জি, এবং ভরপুর গাভিন ভাই, ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি হবে, টেনশনের কোনো কারণ নাই।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি?
এই দেখেন ওলানটা নামানো।
আচ্ছা আচ্ছা, একবার ওলান ছেড়ে দিছে, মানে এই ছাগলের কোনো সাইড থেকে কম নাই।
জি ভাইয়া, জি জি, এটা বিটলের সাথে যমুনাপারি ক্রস ভাই, পাঠা দেওয়া আছে বিটল পাঠা ভাই।
ভাইজান, এটা কোন জাতের ছাগল? এটা পাঠা কি দেওয়া ছিল ভাই? বিটল পাঠা না?
জি ভাইয়া,
যারা খামারের জন্য সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই কোয়ালিটি ছাগলগুলো বেছে নিতে পারেন, কারণ এগুলো গাব গ্যারান্টি, বয়সে কম, সব দিক থেকে ভালো হবে।
জি জি, এবং অনেক বড় হবে ছাগলটা ভাই।
এটার দরদাম কেমন রাখবেন ভাইজান?
এটার দাম নেবো অনলি আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার।
জি, ভরপুর গাভিন ছাগল ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
ভাই, এটা কালারও যেমন হাইটও তেমন দেখতে পাচ্ছি।
জি ভাই, সব দিকে স্কোয়ার ভাই ছাগলটা।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি
আসলে ক্রসের মধ্যে কিন্তু অনেক রকমের কোয়ালিটি হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি, এটা একবারে উন্নত ভাই।
ভাই, এটার বয়স কেমন চলে?
বয়সটা দেখা দিব ভাই। এটা দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁতে যাচ্ছে।
জি জি, প্রথমবারের মতো গাব হয়েছে ভাই এটা।
হাইট কেমন আছে ভাই এটা?
হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো, মাশাআল্লাহ।
জি জি ভাইয়া, অনেক বড় হবে ভাই ছাগল।
আসলে দেখেন এই ছাগলগুলো অনেক বাড়বে, প্রথমবারের মতো এটাকে মানে দুই দাঁতে গেছে, আট দাঁত পর্যন্ত ছাগলের হাইট কিন্তু বাড়তে থাকে।
জি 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 ভাইয়া,
ভাইজান, এটা পাঠা কি দেওয়া আছে বললে?
পাঠা দেওয়া আছে বিটল পাঠা ভাই, নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
বিটল পাঠা। কদিন হয়েছে পাঠা দেওয়া এটা?
পাঠা দেওয়া এটা আড়াই মাস হয়ে যাচ্ছে ভাই।
আড়াই মাস না?
জি জি, গাছ ছাগল তো ভাই, দেখেন নড়াচড়া খুব করেছে।
ওরে বাবা, খুবই চঞ্চল।
এই দেখেন ওলানটা কিন্তু নামে গেছে ভাই।
এই দেখেন, এটা কিন্তু কলাবান হবে। হ্যাঁ,
জি জি ভাই, এটা মিস্টেক করার কথা না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
জি ভাইয়া,
এই ছাগলগুলো যদি সরাসরি সামনাসামনি এসে দেখেন, আমার মনে হয় তাহলে ভালো লাগবে, কারণ এগুলো অনেক বড় ছাগল।
জি
ভাই, কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কোন জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাই, মা ছাগল।
বিটলের ক্রস মা ছাগল।
জি জি,
এর পেটটা দেখেন এবং মানে সেওটা দেখেন, অনেক বড় ছাগল, ভরপুর গাব না?
এটাও ভরপুর গাবেন যে ভাই। জি জি ভাই, এটাও ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি হবে। এটা গাবের বয়স চার মাস প্লাস ভাই।
এটার বয়স কেমন চলে ছাগলের বয়স?
বয়সটা দেখাই দিব ভাই।
জি,
এটা চার দাঁত বয়স ভাই।
মাত্র চার দাঁত,
জি জি, মাত্র চার দাঁত, এখনই হাইট আছে বত্রিশ প্লাস ভাই।
বত্রিশ প্লাস না?
জি জি ভাই, পাঠা তো আছে বিটল পাঠা ভাই।
মাশাআল্লাহ। পাঠা কি দেওয়া আছে ভাই এটাকে? বিটল পাঠা।
জি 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 জি, লিখিত গ্যারান্টি হবে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা, এটা তো গাবের ক্ষেত্রে গ্যারান্টি দিয়ে দিবেন।
এই দেখেন যখন তখন বাচ্চা হবে ভাই, উলানটা কিন্তু ছেড়ে দিছে।
এই ওলান পালান ছেড়ে দিছে একবারে। এই ছাগলগুলো থেকে দুইটা তিনটা থেকে পর্যন্ত বাচ্চা আসতে পারে, কারণ পেটটা অনেক বড়।
জি জি ভাইয়া, জি, এটার দাম নেবো বাইশ হাজার টাকা ভাই।
এটা এটা দরদাম কেমন নেবেন ভাই? বাইশ হাজার।
জি ভাইয়া, জি ভাই,
কোন ভাই, একেবারে বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি,
এরকম ছাগল পাওয়া যায় না ভাই, এরকম কালারের ভাই।
আনকমন ছাগল।
জি ভাই,
অনেকেই কিন্তু এগুলো ছাগল কালেকশন করতে চান, কিন্তু সব সময় অ্যাভেলেবল থাকে না।
জি, এই ছাগলটা সব দিকে স্কোয়ার।
আচ্ছা, এটা কোন জাতের মধ্যে ভাইজান?
এটা আপনার বিটলের সাথে মাক্কি সিনার ক্রস ভাই।
মাক্কি চেনার ক্রস আছে,
জি, তবে মাক্কি সিনারে আপনার পার্সেন্টটা বেশি আছে ভাই।
বেশি আসছে।
জি ভাই, বয়সটা দেখা দিব ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি ভাইয়া।
হাইটে কেমন আছে এটা?
হাইট আছে তেত্রিশ প্লাস ভাই।
তেত্রিশ প্লাস।
জি।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা।
জি,
এটা গাব করানোর ভিডিও আছে ভাই।
প্রজননের ভিডিও আছে,
জি জি, কেউ যদি চায় গাব করানোর ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
মানে কনফিউশন থাকবে না, নিশ্চিত এটা প্রজনন করানো আছে আপনার।
জি জি ভাই। আর এই যে উলানটা অনেক ছিল, আস্তে আস্তে শুকায় যাচ্ছে ভাই।
জি, এই যে প্রজনন করানোর জন্য
এই দেখেন, জি জি, প্রজনন করানো আছে আপনার দেড় মাস পার হয়ে গেছে।
এই যে
এই দেখেন, এই যে পানি হয়ে গেছে, এই যে উলানে পানি হয়ে গেছে।
এটা আস্তে আস্তে, এটা কিন্তু আস্তে আস্তে এখন ঘন হবে, আঠার রূপ ধারণ করবে, যেহেতু প্রজনন করানো ছাগল।
জি জি ভাইয়া। জি ভাই, ইনশাল্লাহ গাবটা টিকে গেছে ভাই, এটা টেনশন করা লাগবে না।
এটা দরদাম কেমন নেবেন ভাইজান?
এটার দাম নেবো পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার।
জি ভাইয়া।
কোন ভাই বিগ সাইজের দুধের রানী দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই। জি ভাইয়া, এটা দুধের ছাগল, অনেকে দুধের ছাগল চায়, তাদের জন্য সংগ্রহ করা ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের ক্রস ভাই।
অনেক বড় এই ছাগলটা।
জি জি, বড় এবং সেওটাও দেখেন অনেক লম্বা সেও।
জি জি জি। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে এটা বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি ভাই।
ভাই এটার বয়সটা কেমন চলে?
বয়সটা দেখা দেবো ভাই। এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি, যারা দুধের জন্য ছাগল নিতে চাচ্ছেন এই ছাগলটা নিলে ইনশাল্লাহ দুধ পাবেন।
যেহেতু সামনে রমজান মাস, অনেকেরই কিন্তু যে গরুর দুধের সমস্যা, ছাগলের দুধ প্রয়োজন, আপনারা এটা কালেকশন করতে পারেন, মানে পরিপূর্ণ সম্পূর্ণ রমজান জুড়ে দুধ খেতে পারবেন এখানে।
জি জি ভাইয়া। জি জি, এটা আপনার দেড় মাসের মতো দুধ পাবে ভাই।
ভাইজান এটা পাঠা কি দেওয়া ছিল?
জি ভাই। পাঠা দেওয়া আছে বিটল পাঠা ভাই, আনকমন পাঠা দেওয়া আছে।
আচ্ছা, একটু ওলানটা দেখা দেন তো সুমন ভাই।
জি দেখা দিব। পাঠা দেওয়ার বয়স আপনার এক মাস কয়েকদিন হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন একবারে কলাবান, দেখছেন অবস্থা?
মাশাআল্লাহ।
এই যে দেখছেন, জি জি মোটা।
এই যে ধারও কিন্তু অনেক মোটা।
আর দেখেন দুধের অবস্থা দেখেন, একবারে কি ঘন দুধ দেখছেন।
আচ্ছা জি
আর এই দেখেন লুজ, আরো দুধ হবে ভাই।
জি, এখান থেকে কিন্তু দুধটা অনেকদিন নিতে পারবেন।
জি জি ভাই।
ভাই এটার দরদাম কেমন পড়বে?
এটার দাম নেবো বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই।
শুন ভাই, ছাগল না গরু ভাই?
জি ভাই, গরুর মতোই ভাই দেখেন, সব দিকে হাইট বলেন, বডি সেও বলেন এবং স্বাস্থ্যের দিকে বলেন।
হ্যাঁ দেখেন অনেক বড় ছাগল। জি, একবারে সুমন ভাইয়ের বুক পর্যন্ত ছাগলটি।
জি জি ভাইয়া।
ভাইজান এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা বিটলের মধ্যে ভাই, তবে হাই কোয়ালিটি ক্রসের।
হাই কোয়ালিটি ক্রসের।
জি ভাইয়া।
আসলে এটাকে যদি হান্ড্রেড বলা হয় তাও কিন্তু অনেকে বুঝতে পারবে না।
জি জি ভাইয়া, এই ছাগলটার এখনই লাইভ ওয়েট আপনার সত্তর থেকে পঁচাত্তর কেজি আছে ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা দেখাই দিব ভাই। বয়সটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি জি।
এটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজনন বলতে এটা ভরপুর গাভীন ছাগল ভাই, লিখিত গ্যারান্টি হবে ভাই, টেনশনের কোনো কারণ নাই।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি না? মাশাআল্লাহ। দেখেন অনেকে আছেন যে এক পিস ছাগল নেবেন, জায়গা নেই বেশি বড়, সেগুলো আসলে কোয়ালিটি সম্পূর্ণ, পাশাপাশি গাবের ক্ষেত্রে গ্যারান্টি চান, তারা এই ছাগলটা কালেকশন করতে পারেন।
জি ভাই, ছাগলের মতো ছাগল পাললে দশটা পালার দরকার নাই, একটা পাললেই যথেষ্ট।
এটা পাঠা কি দেওয়া আছে ভাই?
পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা ভাই।
হাইট কেমন হবে এটা?
হাইট আছে এটা তেত্রিশ থেকে চৌত্রিশ।
মাশাআল্লাহ। এটা একটু ওলানটা দেখা দেন তো, বড় ছাগল একা একা দেখানো কঠিন।
জি জি, উলানটা দেখে দেবো ভাই, বড় ছাগল তো ভাই।
এই যে
জি জি, এই দেখেন উলানটা মানে ফুল চার মাস প্লাস ভাই, যখন তখন বাচ্চা দিবে।
<laughs> খুব অল্প সময় বাচ্চা পাওয়া যায়।
উলানটা ছেড়ে দিছে ভাই। জি ভাইয়া, এটার দাম নেবো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটার দরদাম কেমন নেবেন সুমন ভাই? সাঁইত্রিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
এই যে অনেক বড় ছাগল এবং কোয়ালিটি সম্পন্ন ছাগল কিন্তু এটা সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। ভাই একেবারে ডাব্বা কালার ভাইজান, খাসির বাচ্চা না?
জি ভাই। জি ভাই, এটা খাসি বাচ্চা ভাই। জি জি, অনেকে খাসি চায়, তাদের জন্য এই খাসিটা ভাই।
এটা কি বিটলের মধ্যে?
জি জি, বিটলের কস ভাই।
এটা বয়স কেমন চলে?
বয়সটা এটা ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স ভাই।
ছয় থেকে সাড়ে ছয় মাস।
জি জি ভাই, কিন্তু কোয়ালিটি একশো একশো।
দেখেন মানে হাতে পায়ে যখন বাচ্চা সংগ্রহ করবেন, বিশেষ করে খাসির বাচ্চা, এরকম হাতে পায়ে লম্বা এবং সেওটা বড় দেখে ক্রয় করবেন, এগুলোতে মাংসটা বেশি কিন্তু অ্যাড হবে।
জি জি ভাই। জি, এখনই স্বাস্থ্যটা দেখেন এবং ডবল হাড্ডি ভাই।
এর বয়স কেমন চলে বললেন ভাই?
বয়স এটা ছয় থেকে সাড়ে ছয় মাস ভাই।
ছয় থেকে সাড়ে ছয় মাস, মানে আপনাদের আরো দেড় মাস দেড় বছর পালন করতে হবে এটাকে।
জি ভাই। জি জি, এই খাসিগুলো আপনার বিটলের খাসিগুলো অনেক বড় হয় ভাই এবং মাংস ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মাংসর জন্যই বিখ্যাত।
জি জি ভাই, এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন নেবেন? ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
ভাই একবার তোতাপুরি খাসি দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাইয়া, আনকমন খাসি ভাই। তোতাপুরি খাসি তো মূলত পাওয়া যায় না ভাই।
এটা একবারে কিন্তু ইউনিক একটা কালেকশন।
জি জি ভাই, এটা যদি পাঠা হয়তো অনেক টাকা দাম ছিল, কিন্তু এটা আপনার শখ করে মনে করেন খাসি করে দেয় অনেক।
মানে তোতাপুরি, আচ্ছা তোতাপুরি আসলে সহজে কেউ খাসি করতেও চায় না, কারণ পাঠার অনেক দাম তো।
জি ভাইয়া, এগুলো শখের জিনিস।
ভাইজান এটা বয়স কেমন চলে?
বয়স মাত্র দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুই দাঁত?
জি জি, হাইট আছে এখন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। এই যে বয়সটা দেখা দেবো, এই দেখেন।
মাশাআল্লাহ, দেখেন জি মাত্র দুই দাঁত, পাশাপাশি হাইটটাও কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে বেশ ভালো হাইট রয়েছে।
জি, সব দিকে স্কোয়ার, আপনার কালার বলেন, বডি সেও বলেন, সব দিকে ভালো ভাই ছাগল।
আপনারা চাইলে দুই হাজার ছাব্বিশে কিন্তু লালন পালন করে এটাকে কুরবানি দিতে পারবেন, আর যদি এক বছর রাখতে পারেন তাহলে তো কথাই নাই।
জি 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 ভাইয়া।
ভাইজান এটার দরদাম কেমন নেবেন?
জি ভাই, এটার দাম নেবো আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
আঠাশ হাজার পাঁচশো।
জি, অরিজিনাল তোতাপুরি খাসি ইনশাল্লাহ দিয়ে।
এটা লাইভ ওয়েট কেমন হতে পারে শোন ভাই?
লাইভ ওয়েট এখনই আপনার আছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি ভাই।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি ভাই।
শোন ভাই পুতুলের বাচ্চা মনে হচ্ছে ভাই,
জি ভাই। জি, এটা বিটলের ক্রস একটা পাঠা বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা না?
জি জি ভাই।
খুবই সুন্দর কালারফুল এবং এ গ্রেডের একটা বাচ্চা কিন্তু।
জি জি, সব দিকে স্কোয়ার এই পাঠা বাচ্চাটা ভাই।
এটা গোলা কম্বল থেকে শুরু করে আপনার লেজ পর্যন্ত দেখেন, একবারে কোয়ালিটি ফুল বাচ্চা।
জি জি ভাই, বয়সটা এটা আট থেকে সাড়ে আট মাস বয়স ভাই।
ভাইজান এর বয়স কেমন চলে? আট থেকে সাড়ে আট মাস।
জি ভাই, যারা খামারের জন্য নেবেন ইনশাল্লাহ এই পাঠাটা নিতে পারেন, অনেক সুন্দর হবে বিডার হিসাবে।
আর বিডার ভালো হলে বাচ্চাও ভালো হবে।
জি জি ভাইয়া।
ভাই এটা অন্য কোষগুলো ঠিকঠাক আছে,
জি, দেখা দেবো ইনশাল্লাহ ভাই, কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ। এই দেখেন চিরা ফাটা নেই।
চিরা ফাটা নেই।
জি ভাই,
এটার দরদাম কেমন নেবেন সুমন ভাই?
এটা দরদাম নেবো ভাই আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার।
জি, অনলি আঠারো হাজার টাকা।